চাকরিহারা যোগ্য শিক্ষার্থীদের স্বার্থে এবং শিক্ষকদের উপর অকথ্য পুলিশি নির্যাতনের প্রতিবাদে মালদায় আন্দোলন শুরু করলেন চাকরিরত বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আন্দোলনের অঙ্গ হিসেবে শুক্রবার প্রতীকী অনশন শুরু করলেন মালদা শহরের ফোয়ারা মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির পাদদেশে। তারা সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো ঘন্টার প্রতীকী অনশন মঞ্চ করে আন্দোলন করেন। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা শিক্ষক নিয়োগে দুর্নীতি, চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে সুর চড়ান। সেই সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যুতে রাজ্যের তৃণমূল সরকারের কড়া সমালোচনা করেন।
দুর্নীতিরাজ নিপাত যাক, দুর্নীতিরাজ নিপাত যাক। আমরা আজকে এখানে প্রতীকী অনশনে বসেছি, কারণ যে দুর্নীতির রাজত্ব চলছে শিক্ষক নিয়োগে বিশেষ করে এবং যে শিক্ষাক্ষেত্রে মান অবনয়নের যে চেষ্টা চলছে তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। শিক্ষক সমাজের গায়ে হাত ওঠানো হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, কারণ যারা সমাজের গুরু, সমাজের কর্ম, যাদের হাত দিয়ে যুগ যুগ ধরে প্রচুর জেনারেশন তৈরি হয়, তাদেরই বুকে লাথি মারা হয়েছে, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থার সামগ্রিক অবক্ষয় ঘটানো হয়েছে বছরের পর বছর ধরে, আর এই সবের বিরুদ্ধে প্রতিবাদে আমরা অনশনে বসেছি।